পাহাড়ে কাজ এবং খাদ্যের অভাব, অভূতপূর্ব পরিস্থিতি। অভাবজনিত কারণে এবার আঠারোমুড়া পাহাড়বাসীদের বহুলাংশ গড়িয়া পুজো করা থেকে বিরত থাকছেন। সংশ্লিষ্ট পাহাড়বাসী হতাশাগ্রস্ত।
গড়িয়া পুজো উপজাতি অংশের মানুষের প্রধান উৎসব, কিন্তু ইদানিং পাহাড়ে কাজ এবং খাদ্যের অভাব, অভূতপূর্ব পরিস্থিতি। এই অভাবজনিত কারণে এবার আঠারোমুড়া পাহাড়বাসীদের বহুলাংশে তাদের ঐতিহ্যমণ্ডিত গড়িয়া পুজো থেকে বিরত থাকতে বাধ্য হচ্ছেন। ধর্মীয় রীতি পালনে এই ব্যর্থতার কারণে সংশ্লিষ্ট দরিদ্র জনজাতিদের আজ মনে বড়ই বিষাদ। বিষাদের সুরে সে কথা জানিয়েছে জনৈক পাহাড়বাসী।
করতে পারে না।
কেরে, কারণ কি?
টাকা নাই।
টাকা, কাজকর্ম আসেনি?
কাজকর্ম কিছু নাই। আমাদের বুড়া মানুষ এলা করে কাটতে পারে না, কিছু না, তাহলে কেমনে করতে পারবো?
গত বছর কেমন ভাবে কাটাইছিলেন?
গত বছর তো আমি কাটছে মরুক কিনিয়া।
এবছর?
এবছর কিচ্ছু নেই।
করবেন নি গড়িয়া পূজা?
না, পারে না।
এলাকাটার নাম কি?
হ্যাঁ?
মানে গ্রামটার নাম কি?
এলাকার নাম কি?
এটা রঙ্গিটিলা হলদিয়া গাঁও সভা।
কত পরিবার আছে এখানে?
সংশ্লিষ্ট গ্রামে এবার গড়িয়া পুজো যেহেতু প্রায় হবে না বললেই চলে, তাই স্থানীয় এক পুরোহিত এবার অন্যত্র গিয়ে গড়িয়া পুজো করবেন বলে নিজ প্রতিক্রিয়া জানিয়েছেন।
গড়িয়া পূজা কে করতো?
Agi jong gore mang saradin gore mang bosor bosor wng tongo. Hwnkhe tabuk rang puisa kwrwini bagwi khai manlaiya. টাকা পয়সা নাই লাগিয়া পূজা করতে পারছে না। প্রতি বছর করে আগে গড়িয়া পূজা।
এই পাড়ার মধ্যে সব ঘরে পূজা হইতো?
সব করে। যে রঙ্গিটিলাটা, ননসর রঙ্গিটিলাটা।
এবার হইতো না?
না, এবার হইতো না।
তাহলে
ওখানে হলে আমি যামগা, আমি তো একটা পূজা কাম তো, জনপাড়া গিয়া পূজা করবো।
এই পাড়ার, এই এলাকার
না, এখানে করতো না আমি। এখানে 100 টাকা করে প্রতি জনে। ওই যাতে গিয়া পূজা করবো।
মানে আপনার গ্রামে পূজা নাই দেখে আপনি অন্য গ্রামে?
হ্যাঁ, অন্য গ্রামে করি।
তবে যাদের ন্যূনতম সামর্থ্য আছে তারা কিন্তু করছেন। এর মধ্যে গড়িয়া পুজো উপলক্ষে পাহাড়ে মুরগির দাম আকাশ ছোঁয়া। এর মধ্যে পাহাড়ে কাজ এবং খাদ্যের অভাবে এমনিতেই পেট চালানো দুরূহ ব্যাপার, যা নিত্য অশান্তির কারণ। এই পরিস্থিতিতে আঠারোমুড়া পাহাড়ের বহুলাংশে অর্থের অভাবে গড়িয়া পুজো না করতে পারার কারণে স্বভাবতই সংশ্লিষ্ট পাহাড়বাসীর মধ্যে দুঃখ এবং হতাশার ছাপ স্পষ্ট। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Hallabol।